কানায় কানায় পূর্ণ। সবশেষ আধ ঘন্টা আগে সেনাবাহিনীর সদস্যরা এই মোড়ে ছিলেন, কিন্তু এখন সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু এই মোড়ে নেই। এখানে যে ব্যানার ফেস্টুন ছাত্ররা এনেছেন, এখানে তারা বলছেন, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না, এবং নানা ধরনের স্লোগান কিন্তু তাদের ব্যানার ফেস্টুনের মাধ্যমে তারা তাদের বক্তব্য কিন্তু জানিয়ে যাচ্ছেন।
লাইভ পারলে লাইভ করতে পারলে
এবং শুধু যে ছাত্ররা আসছেন বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসছেন তা কিন্তু না, আমরা দেখছি যে শিশু থেকে শুরু করে বৃদ্ধরাও কিন্তু ছাত্রদের এই আন্দোলনে এসে সামিল হয়েছেন।
পুরো জীবন আমি পদত্যাগ দিয়ে করতেছে।
সমাজের একদম খেটে খাওয়া মানুষ, কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম রিকশার একটি বিরাট মিছিল কিন্তু এই রাস্তা দিয়ে সকালবেলা গেছে, তারাও কিন্তু ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন। এই রাস্তার পাশপাশে যে ফুটপাতে টং দোকান যারা করেন, টং দোকানি, তারাও কিন্তু ছাত্রদের এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছেন। এবং তাদের যে বক্তব্য, সেই বক্তব্য হচ্ছে তারা বৈষম্য চান না, তারা সমাজের তাদের জীবন দিয়েছেন।
90 90তে বাংলাদেশের আন্দোলনের এরপর তো উন্নয়ন হলো
দর্শকদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, টানা কথা বলা কঠিন। একটু দর্শকদের কাছ থেকে এক মিনিটের বিরতি নিচ্ছি। দর্শক, আপনারা ছবি দেখছেন শাহবাগের চিত্র।
তোমার সাইড
ফোন কেটে দেয়।
রংবাতি দেখতেছে।
মেসেজ দিল।
মানুষের কয়টা লাগে রিপ্লাই? হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, কয়টা? কেউ।